হ্যালো ভিউয়ার্স আশা করি সবাই ভালো আছেন আজকে আমি আলোচনা করব ড্রাইভিং পরীক্ষার এমসিকিউ প্রশ্নের উত্তর নিয়ে চলুন তাহলে আজকের ভিডিও শুরু করা যাক কুলিং ফ্যানের কাজ কী উত্তর রেডিয়েটরের পানিকে ঠান্ডা করা ক্লাসের কাজ কী উত্তর ইঞ্জিন এবং গিয়ার বক্সের সংযোগ করা ও বিচ্ছিন্ন করা টেম্পারেচারের মিটারের ইঞ্জিনে কি নির্দেশ করে উত্তর ইঞ্জিনের কার্যকরী তাপমাত্রা নির্ধারণ করে ব্রেক মাস্টার সিলিন্ডারের ব্রেক ওয়েলে লেভেল কম থাকলে কি হতে পারে উত্তর ব্রেক ফেল ওয়ার ক্লিনারের কাজ কি উত্তর বাতাস পরিষ্কার করা পেট্রোল ইঞ্জিনে প্রতি সিলিন্ডারের জন্য স্পার্ক প্লাগ থাকে কয়টি উত্তর একটি গাড়ি স্টার্ট না হওয়ার কারণ কি উত্তর প্রয়োজনীয় জ্বালানি না থাকলে কোন জায়গায় অবশ্যই হর্ন বাজাইতে হবে উত্তর অন্ধবাকে সাইলেন্সারের কাজ কি উত্তর শব্দকে নিয়ন্ত্রণ করা ফুয়েল ও বাতাসকে নির্দিষ্ট অনুপাতে মিশ্রিত করে ইঞ্জিনে সরবরাহ করে কার্বোরেটর ফুয়েল লাইনে বাতাস প্রবেশের কারণে ফুয়েল সরবরাহ বন্ধ হয়ে যাওয়াকে কি বলে উত্তর এয়ারলক স্পার্ক প্লাগ কোথায় থাকে উত্তর পেট্রোল ইঞ্জিন সিলিন্ডারে হেডে হেডলাইট না জ্বললে প্রথমে কি চেক করতে হবে উত্তর নির্ধারিত ফিউজ ইঞ্জিনে কুলিং সিস্টেম কুলিং মিডিয়া হিসাবে সাধারণত কী ব্যবহৃত হয় উত্তর পানি রেডিয়েটরের কাজ কি উত্তর পানি ঠান্ডা করা চলন্ত অবস্থায় ইঞ্জিন ওভারহিট হয়ে গেলে করণীয় কী সুবিধামতো স্থানে গাড়ি পার্ক করে ইঞ্জিন ঠান্ডা হতে দিতে হবে গাড়িতে ব্যবহৃত ব্যাটারিতে ইলেকট্রোলাইট এর লেভেল কমে গেলে কী ব্যবহার করতে হবে উত্তর ডিস্টিল ওয়াটার লোভ ওয়েল কোথায় দিতে হয় উত্তর হেডকভারে ইঞ্জিনের ওয়েলের ম্যাচ শেষ হলে নতুন ওয়েল প্রবেশ করানোর সাথে আর কী পরিবর্তন অবশ্যই আবশ্যক উত্তর ইঞ্জিন ওয়েল ফিল্টার ইঞ্জিনের মবিল কত কিলোমিটার চালানোর পর বদল করা উচিত উত্তর প্রস্তুতকারক প্রদত্ত ম্যানুয়াল হ্যান্ডবুক মোতাবেক নির্দিষ্ট মাইল কিলোমিটার চলার পর টায়ার বাস্ট হলে গাড়ি নিয়ন্ত্রণ রাখার জন্য অ্যাক্সেলেটর থেকে পা সরিয়ে নিয়ে গাড়ি থামা পর্যন্ত স্টেরিয় ধরে রাখা ডিস্টিল ওয়াটার কোথায় ঢালতে হয় উত্তর ব্যাটারিতে গিয়ার গাড়ির গিয়ার পরিবর্তনের সময় অবশ্যই ক্লাস পেডেল চাপ দিতে হবে মোটর সাইকেলের সর্বোচ্চ গতিবেগ কত উত্তর সত্তর মাইল ঘন্টা সবুজ আয়তক্ষেত্রে ট্রাফিক সাইন ফলক কোনটি সাধারণ তথ্য প্রদান করে গোল চক্করের গাড়ি চালানোর নিয়ম ডান দিক থেকে আগত গাড়ি প্রধান্য দিন গাড়ি চালানো অবস্থায় ট্রাফিক সিগন্যাল হলুদ বাতি জ্বলতে দেখলে থামার জন্য প্রস্তুত নিতে হবে নীল রঙের আয়তক্ষেত্র কোন ধরনের সাইন উত্তর তথ্যমূলক সাইন ট্রাফিক সিগন্যাল বা সংকেত কত প্রকার উত্তর তিন প্রকার গাড়ি চালানো অবস্থায় ট্রাফিক সিগন্যাল হলুদ বাতি জ্বলতে দেখলে থামার জন্য প্রস্তুত নিতে হবে অপেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স কত উত্তর আঠারো বছর মোটরসাইকেলের সর্বোচ্চ গতিবেগ কত উত্তর সত্তর মাইল ঘন্টা ড্রাইভিং লাইসেন্সের ধরন পেশাদার এবং অপেশাদার ঘন কুয়াশার মধ্যে রাস্তায় গাড়ি চালাইতে হেডলাইট জ্বালাইতে হয় কেন গাড়ির অবস্থান বোঝানোর জন্য যেখানে ওভারটেকিং নিষেধ সেখানে ওভারটেকিং করলে কত টাকা জরিমানা উত্তর পাঁচ হাজার টাকা পর্যন্ত বাজার এলাকায় অতিক্রমের সময় গাড়ির গতিবেগ কত থাকা উচিত উত্তর ট্রাফিক সাইনে নির্দেশিত গতিসীমা মোটর গাড়ির কাগজপত্র সর্বদা কে চেক করতে পারেন উত্তর পোশাক পরিহিত সর্বনিম্ন সাব ইন্সপেক্টর পদমর্যাদায় পুলিশ অফিসার ডিআরটিসি কর্মকর্তা মোবাইল কোড প্রকাশ্য সড়কে বা প্রকাশ্য স্থানে প্রতিবন্ধীকতা সৃষ্টি করলে কত টাকা জরিমানা উত্তর পাঁচ হাজার টাকা পর্যন্ত পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন কত বিশ বছর নির্ধারিত শব্দমাত্রা অতিরিক্ত উচ্চমাত্রা কোনোরূপ শব্দ সৃষ্টি বা হন বাজাইলে সর্বোচ্চ তিন মাসের কারাদণ্ড বা সর্বোচ্চ দশ হাজার টাকা অর্থদণ্ড বা উভয় দণ্ডে দণ্ডিত হবেন একজন চালক বিরতহীনভাবে কত ঘন্টা গাড়ি চালাইতে পারে উত্তর পাঁচ ঘন্টা শুকনো পাকা রাস্তায় পঞ্চাশ কিলোমিটার বেগে চললে ব্রেক করলে থামার দ্রুত পঁচিশ মিটার গাড়ি দুর্ঘটনায় ঘটলে সর্বপ্রথম দায়িত্ব কি আহত ব্যক্তিদের চিকিৎসার ব্যবস্থা করা রাস্তায় গাড়ি চালাইবার সময় সাইড নীরব লুকিং ক্লাসের প্রতি মিনিটে কতবার দেখা উচিত উত্তর ছয়বার যত্র তত্র মোটরযান পার্কিং এবং যাত্রী বা পণ্য উঠানো নির্ধারিত স্থান ব্যবহার না করলে সর্বোচ্চ পাঁচ হাজার টাকা অর্থদণ্ডে দণ্ডিত হবেন রাত্রিকালীন বিপরীত দিক থেকে আগত গাড়ির মুখোমুখি হলে নিজ গাড়ির হেডলাইটের আলো কী করা উচিত উত্তর ডিম করা উচিত প্রধান রাস্তায় প্রবেশের সতর্কতা হলো ইন্ডিকেটর দিয়ে গাড়ির গতি কমিয়ে প্রধান রাস্তার গাড়িকে অগ্রাধিকার প্রদান করা অফিসাদার ও পেশাদার ড্রাইভিং লাইসেন্স পাওয়ার ক্ষেত্রে সর্বনিম্ন বয়স্ক আঠারো ও বিশ বছর মোটরযান আইনের বিমার প্রয়োজনীয়তা কিসের জন্য তৃতীয় পক্ষের ঝুঁকির জন্য মোটরযানের বিমা ইন্স্যুরেন্স কোথায় করতে হয় সাধারণ বিমা কোম্পানিতে মোটরযানের বিমা ইন্স্যুরেন্স কোন ধরনের বিমা আওতাভুক্ত উত্তর সাধারণ বিমা মোটরজানের বিমার প্রয়োজনীয়তা মোটরযান অত্যাদেশ কোন ধারায় বর্ণিত আছে উত্তর একশো নয় ধারায় ফিটনেস সনদ ছাড়া বা মেয়াদ উত্তীর্ণ ফিটনেস সনদ ব্যবহার করে গাড়ি চালাইলে সর্বোচ্চ ছয় মাসের কারাদণ্ড বা সর্বোচ্চ পঁচিশ হাজার টাকা অর্থদণ্ড উভয় দণ্ডে দণ্ডিত হবেন অতিরিক্ত গতিতে বেপরোয়া গাড়ি চালাইলে অনদিক দশ হাজার টাকা জরিমানা বা অনধিক তিন মাসের কারাদণ্ড উভয়দণ্ডের বিধান রাখা হয়েছে দুর্ঘটনা ঘটার কত সময়ের মধ্যে বিমা কোম্পানির নিকট ক্ষতিপূরণের আবেদন করতে হবে উত্তর ছয় মাস সময়ের মধ্যে বিমাকৃত গাড়ির ফিটনেস টোকেন এর মেয়াদ উত্তীর্ণ হয়েছে এমতো অবস্থার দুর্ঘটনায় পতিত হলে বিমাকৃত ব্যক্তি ক্ষতিপূরণ পাবে কি না উত্তর পাবে না মোটরযান আইনে কোন প্রকারের বিমা বাধ্যতামূলক তৃতীয় পক্ষ কম্প্রিহেনশিপ বিমার ক্ষেত্রে কে ক্ষতিপূরণ পাবে গাড়ি ও তৃতীয় পক্ষ উভয়ে তৃতীয় পক্ষের মধ্যে অন্তর্ভুক্ত হবে কে সরকার তৃতীয় পক্ষ বিমার ক্ষেত্রে ক্ষতিপূরণ দেওয়া হয় না গাড়ির মোটরযান আইনে কোন প্রকারে বিমা বাধ্যতামূলক তৃতীয় পক্ষ ফার্স্ট উত্তর প্রাথমিক চিকিৎসা ফার্স্ট ইট বাক্সে সাধারণত কি কি থাকে সামান্য কিছু ঔষধ অ্যান্টিক তুলা ব্যান্ডেজ এই ছিল আজকের ভিডিও ভিডিও দেখে উপকৃত হলে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন ধন্যবাদ